আমানত যে ইজিবাইক ব্যাটারিটা সম্পূর্ণ নতুন সীসা, এই একটা ব্যাটারির দাম মাত্র পনেরো হাজার একশো, চারটে হলো ষাট হাজার চারশো, পাঁচটা হলো পঁচাত্তর হাজার পাঁচশো। যাদের রিক্সা ভ্যান আছে তার ব্যাটারি ছয় মাস, পাঁচ মাস, তিন মাসের বেশি টিকসই হয় না। আমাদের সম্পূর্ণ ভার্জিন সীসার ডাই ব্যাটারি চলে আসছে। আমাদের একশো বিশ এম্পিয়ার এক সেট ব্যাটারির দাম হলো মাত্র সাতাশ হাজার টাকা।
কিভাবে?
এখানে লেখা আছে কি শাহ আমানত ইজিবাইক ব্যাটারি, ঠিক আছে।
হ্যাঁ।
এখানে ইলং থাকতে পারে, স্পর থাকতে পারে, যে কোনো ব্র্যান্ড থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, যেকোনো নাম, হ্যাঁ, যেকোনো ব্র্যান্ড থাকতে পারে।
শুধু এখানে একটা লেখা manufacturing by Paul factory China.
এই
কোনো যারা যদি নাও থাকে আমাদের কাছ থেকে সরাসরি জানাবে, আমরা আগে একটা ব্যাটারি ফাটাবো, আমরা একটা ভাই উড়ে দিয়ে দিব।
তা আমার তো গাড়ি ভাড়া যে কনভেন্সটা হবে, যে আপনি বললেন গাড়ি ভাড়া ফ্রি থাকবে, তো এখন আমার ব্যাটারিটা নষ্ট হয়েছে, আপনি এখানে পাঠাতে আমার চার পাঁচশো টাকা যাই খরচ হবে,
আপনার কোনো খরচ না, ওর কোনো খরচ না, বাকি দিয়ে বুকিং দিয়ে দিবে, আমরা আবার দিয়ে দেবো বুকিং।
মানে আপনিই দিয়ে দিবেন সব?
হ্যাঁ আমি দিয়ে দেবো, তাদের কোনো খরচ নেই। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে হাজির হয়েছে আমি ফারুক ভাই, শাহ আমানত ইজিবাইক ব্যাটারি থেকে। আমাদের ঠিকানা হলো Comilla Daudkandi Gauripur bus stand. স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করলেই আমি আপনাদেরকে রিসিভ করবে। যারা ডিলার অথবা খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ইতিমধ্যে আমাদের শাহ আমানত যে ইজিবাইক ব্যাটারি আছে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণ ভাইরাল আমাদের শাহ আমানত যে ইজিবাইক ব্যাটারিটা। তো আমি আজকে সারা বাংলাদেশের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। যারা যারা শাহ আমানত ইজিবাইক ব্যাটারি বিক্রি করতেছেন এবং কি ক্রয় করতেছেন, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো ইতিমধ্যে আমাদের যে শাহ আমানত ইজিবাইক ব্যাটারি আছে, শাহ আমানত মিশুক ব্যাটারি আছে, শাহ আমানত ড্রাই ব্যাটারি আছে। তো আমাদের যে ব্যাটারিটা সম্পূর্ণ ভার্জিন সীসার তৈরি এবং কি একবারে নতুন সীসা, এই সীসাটা সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে। এবং কি যারা যারা প্রশ্ন থাকে যে তিন মাস, চার মাস, ছয় মাস, আট মাসের বেশি ব্যাটারি চলে না, আমি ওই ব্যাটারিকে বলবো আপনারা তো পুরান সীসার যে ব্যাটারিটা রিসাইকেল হয় রিসাইকেল হয় যে সীসাটা আপনারা ব্যবহার করতেছেন ওই সীসাটা রিসাইকেল হওয়ার কারণে আপনার ব্যাটারি ছয় মাস, সাত মাস, আট মাসের বেশি ব্যাটারিটা চলে না। তা আমাদেরটা সম্পূর্ণ ভার্জিন সীসা, আমাদের রিক্সা ব্যাটারি নেন, আর হলো মিশুক ব্যাটারি নেন, আর ইজি বাইক নেন, সম্পূর্ণ ভার্জিন সীসা এবং কি নতুন সীসা। এই সীসাটা আপনি সর্বপ্রথম আপনি প্রথম ব্যবহার করবেন। আমাদের এই ব্যাটারিটা এমন রেকর্ড আছে, আমরা যখন মার্কেটে সর্বপ্রথম আজকে তিন বছর আগে আমরা সর্বপ্রথম মার্কেটে ছাড়ি, এর আগে আমরা তিন বছরের যাচাই বাছাই করছি। তিন বছর যাচাই বাছাই করার পরে আমরা ফিল্ডে আসছি।
তিন বছর যাচাই করে দেখলাম কারো তিরিশ মাস, কারো চৌত্রিশ মাস, কারো ছাব্বিশ মাস, কারো সাতাইশ, দুই সেট না তিন সেট ব্যাটারি আপনার তেইশ মাস চব্বিশ মাস চলছে, কিন্তু এর আগে সাতাইশ, আঠাইশ, তিরিশ, তেত্রিশ, চৌত্রিশ মাস এমন রেকর্ড আমাদের শাহ আমানত ইজিবাইক ব্যাটারি। তারপর দেখলাম, তার আমি বললাম যে এবার আমাদের কোয়ালিটি যদি হান্ড্রেড পার্সেন্ট আমরা ফিল্ডে যাইতে পারি। আমরা আজকে তিন বছর ফিল্ডে আসলাম, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ ইতিহাস গড়ে দিয়েছে আমাদের শাহ আমানত ব্যাটারি। তো আমি আমার দর্শকরা আরেকটা কথা বলতে চাই, যারা রংপুর, দিনাজপুর, কক্সবাজার, টেকনাফ, তেঁতুলিয়া থেকে আমার কাছে আসেন ভালোবাসার টান আমার দেখার জন্য, আপনাদের সারা বাংলাদেশে যদি বিশ্বাস ধরে রাখতে পারি আমার জন্য সবাই এই দোয়া করবেন। আপনাকে বিশ্বাসের কাছে যত আমি বিক্রি না হই, টাকার কাছে তো বিক্রি, আপনার বিশ্বাস যত অর্জন করতে পারি, আপনাদের ভালোবাসা যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ। তো আমাদের যে শাহ আমানত যে ইজিবাইক ব্যাটারিটা সম্পূর্ণ নতুন সীসা, এই একটা ব্যাটারির দাম মাত্র পনেরো হাজার একশো, চারটে হলো ষাট হাজার চারশো, পাঁচটা হলো পঁচাত্তর হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, পানি একবারে ফ্রি। এবং কি যে যে জেলায় আমাদের ডিলার আছে এই জেলা আমরা খুচরা দিতে পারবো না, ডিলার মারফতে নিতে হবে। যাদের টাকার একটু বাজেট কম, যে ফারুক ভাই আমি চারটে ব্যাটারি ষাট হাজার মিলাতে পারছি না, পাঁচটা ব্যাটারি পঁচাত্তর হাজার মিলাতে পারছি না, তাদের জন্য আমাদের শাহ আমানত মিশুক ব্যাটারি, চারটা শাহ আমানত মিশুক ব্যাটারি দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, একটা দাম বারো হাজার টাকা। যাদের মিশুক আছে তারা চারটে লাগাইতে পারে ছোটো মিশুক। যাদের ইজি বাইক আছে টাকার অঙ্ক কম, পাঁচটা ইজি বাইকেও লাগাইতে পারবেন মিশুক ব্যাটারি, পাঁচটার দাম মাত্র ষাট হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ, পানি একবারে ফ্রি। যাদের রিক্সা ভ্যান আছে, যাদের রিক্সা ভ্যান অথবা ছোটো মিশুক, আমি এদেরকে বলবো যারা ব্যাটারি ছয় মাস, পাঁচ মাস, তিন মাসের বেশি টিকসই হয় না, আমাদের সম্পূর্ণ ভার্জিন সীসার ডাই ব্যাটারি চলে আসছে, আপনারা আমাদের ডাই ব্যাটারি লাগাবেন, সম্পূর্ণ নতুন সীসা। এই সীসাটা আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন। সুতরাং আমাদের একশো বিশ এম্পিয়ার এক সেট ব্যাটারির দাম হলো মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার চারশো টাকা। দুইশো এম্পিয়ার হলো চৌত্রিশ হাজার চারশো টাকা। সম্পূর্ণ নতুন সীসা, সম্পূর্ণ ভার্জিন সীসা। এই সীসাটা আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন। এবং কি এই সীসাটা ব্যবহার করলে আপনার আঠারো থেকে বিশ মাস আমার আপনি আমাদের ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন। শুধু চার্জারটা ভালো এম্পিয়ার একটা ভালো মানের চার্জার দিবেন। আমাদের দুইশো এম্পিয়ার এক সেট ব্যাটারির দাম মাত্র চৌত্রিশ হাজার চারশো, সাথে তিন মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে। একশো বিশ এম্পিয়ার সাতাশ হাজার চারশো, সাথে তিন মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে। যাদের ছোট মিশুক আমাদের এই ড্রাই ব্যাটারি চারটে দিয়েও চালাতে পারবেন, কিন্তু পাঁচটা দিলে আপনার টিকসই আঠারো থেকে বিশ মাস হবে, তাহলে ব্যাটারি থেকে প্রেশার যাবে না। পাঁচটা দিলে সারাদিন চার্জ শেষ করতে পারবেন না।
তো ইতিমধ্যে সারা বাংলাদেশ আমাদের ডিলার আছে, যারা যারা ডিলার থেকে নিতে ইচ্ছুক ওদের আমাদের স্ক্রিন নম্বর যোগাযোগ করবেন, কোথায় ডিলার আছে আমরা বলে দেবো আপনাকে। তো আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, স্ক্রিন নম্বর যোগাযোগ করলে আসবেন, যারা সরাসরি আসবেন তাদের থাকবে আর বিশেষ বিশেষ ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম। আর যারা ডিলার নিতে ইচ্ছুক আমাদের কাছে সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়, আইসা দেখে বুঝা তারপর ডিলার নেবেন। ডিলার ব্যাটারি ব্যবসাটা হলো এমন একটা সমস্যা যে চিরস্থায়ী কিনা ব্যবসাটা, এই দুই মাস আইছে না এক মাস আইছে না তিন মাস আইছে, যদি এই ব্যবসাটা যদি মনে করেন যে ব্যবসাটার বয়স ছয় বছর সাত বছর আট বছর না হয়, তাহলে আমি মনে করি যে তাদের সাথে আপনার ব্যবসা না করাটাই ভালো। আমরা এই ব্যবসাতে মোটামুটি আমরা সাত বছর রানিং, কিন্তু আমরা অনলাইন আসছি আজকে, মার্কেটে নামছি আজকে তিন বছর প্লাস। কিন্তু দেখে শুনে সবার সাথে ব্যবসা করবেন। আপনি রিপ্লেসের ব্যাপার স্যাপার আছে, রিপ্লেস ঠিকমতো পাবেন কি না, পরে তাদেরকে ফোনে পাবেন কি না, এগুলো দেখে শুনে, এই কারণে আপনারা সরাসরি আসবেন, আইসা দেখে শুনে আর আমাদের কাছ থেকে ব্যাটারি নেবেন।
আচ্ছা ফারুক ভাই, আমার একটা কথা জানা আছে, আসলে আপনি যেটা বলতেছেন আপনার এটা অরিজিনাল বা কপি না, এটা আমরা বুঝবো কিভাবে যে আসলে আপনার অরিজিনাল সীসা দিয়ে করা বা আপনি এই প্রোডাক্টটা ভালো, মানে কিভাবে আমরা বুঝবো কিভাবে?
যে এখানে লেখা আছে কি শাহ আমানত ইজিবাইক ব্যাটারি, ঠিক আছে।
হ্যাঁ
এখানে ইলং থাকতে পারে, স্পর থাকতে পারে, যে কোনো ব্র্যান্ড থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো নাম, হ্যাঁ যে কোনো ব্র্যান্ড থাকতে পারে।
শুধু এখানে একটা লেখা manufacturing by Paul factory China, এই শুধু।
এই লেখাটা তো ভাই আমি স্টিকার লাগাতে পারি।
হ্যাঁ না স্টিকার লাগ কই লইব ভাই, মামলার ব্যাপার স্যাপার আছে না, কিন্তু কইলে একটা স্টিকার লাগাই দিলে হইব, স্টিকার লাগাই এক সপ্তাহ পনেরো দিন বিশ দিন থাকতে পারো ফিল্ডটা, পরে তো মামলা খেয়ে লইব,
আচ্ছা, তার তার মানে আপনি বলতে চাচ্ছেন manufacturing Paul by factory by China, এই লেখাটা থাকলে যে কোনো ব্র্যান্ডের নাম হোক কোনো সমস্যা নেই, এটা অরিজিনাল সীসাই পাবে অরিজিনাল।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, অরিজিনাল সীসা পাবে।
আর আপনি বলতেছেন যে গ্যারান্টি, গ্যারান্টিটা কিভাবে লিখিত থাকবে নাকি মৌখিক থাকবে?
ছয় মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাত আর ছয় মাস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
ওয়ারেন্টির মধ্যে কোনো সমস্যা হলে আমাদের সার্ভিস ব্যাটারি অহরহ থাকে, একটা সার্ভিস ব্যাটারি আমরা দিয়ে দিব। আর আমাদের মিশুকটা রিপ্লেস সরাসরি ছয় মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে, হ্যাঁ ডাইরেক্ট গ্যারান্টি।
মানে গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি। এখন আমি বাসা ধরেন আমার বাসা একদম পঞ্চগড়, আমি অনেক দূরে থাকি, এখন আমি তো এনে নেওয়ার,
অ্যামাজন ভাই আমাদের তো প্রতি প্রতি থানায় থানায় আমাদের ডিলার আছে, প্রতি থানা থানায় ডিলার আছে।
আচ্ছা আমি কিভাবে চেঞ্জ করবো? এখন আমার নষ্ট হয়েছে, আমি কি আপনাকে
এই যে প্রতি থানা থানা ডিলার আছে না, যে কোনো ডিলার তো আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই,
মানে আপনাকে সাথে সাথে ফোন দিবে, আপনি ডিলারকে ফোন দিয়ে সাথে সাথে রিপ্লেস, মানে ওখানে বসে ঘরে বসেই।
সাথে সাথে রিপ্লেস। হ্যাঁ এরপর যদি কোনো ডিলার কোনো ছাড়া যদি নাও থাকে আমাদের কাছ থেকে সরাসরি জানাবে, আমরা আগে একটা ব্যাটারি ফাটাবো, আমরা একটা ভাই উড়ে দিয়ে দিব।
তা আমার তো গাড়ি ভাড়া যে কনভেন্সটা হবে, যে আপনি বললেন গাড়ি ভাড়া ফ্রি থাকবে, তো এখন আমার ব্যাটারিটা নষ্ট হয়েছে, আপনি এখানে পাঠাতে আমার চার পাঁচশো টাকা যাই খরচ হবে,
আপনার কোনো খরচ না, ওর কোনো খরচ না, বাকি দিয়ে বুকিং দিয়ে দিবে, আমরা আবার দিয়ে দেবো বুকিং।
মানে আপনিই দিয়ে দিবেন সব।
হ্যাঁ আমি দিয়ে দেবো, তাদের কোনো খরচ নেই।
মানে আপনার থেকে আমি ব্যাটারিও নিলাম, গাড়ি ভাড়া সম্পূর্ণ আপনার, খরচও আপনার, নষ্ট হইলে আপনি নিয়ে আসবেন, দিয়ে আসবেন, মানে এ টু জেড।
হ্যাঁ আমি নিয়ে আসবেন ভাই, নষ্ট তো নাই, সারা বাংলাদেশ তো নষ্ট হয়ে নাই, আমি খরচ রিপ্লেস দেবো কোথায় থেকে?
আচ্ছা,
সারা বাংলাদেশ কোনো রিপ্লেস নাই আমাদের, রিপ্লেস নেই।
রিপ্লেসও নেই,
সারা মাসে সাতটা আটটা দশটা ব্যাটারি আসে, এটা কি
মানে আপনি যা বলতেছেন টাইমটা কম দিচ্ছেন, মানে যেটা যাবে দুই বছর সেটা আপনি দিচ্ছেন এক বছর, এক বছর আপনি অলরেডি হাতে রেখে দিচ্ছেন।
এক বছর। এরপরে মনে করেন যে বাংলাদেশে আরও তো একশো ফ্যাক্টরি আছে না, যদি প্রমাণ করতে পারে আমাদের আমাদের কোনো কোয়ালিটি আছে, তাহলে লাইভে বসে এক লক্ষ টাকা পরিষ্কার করবো,
আচ্ছা আছে, মাশাআল্লাহ, এইটা কিন্তু বড় একটা গ্যারান্টি দিচ্ছেন যে আসলে এইটার মতো যদি কেউ দেখাতে পারে সেক্ষেত্রে এক লক্ষ টাকা জরিমানা হবে।
ঠিক আছে?
আর বিশেষ করে আপনি যেটা বলছেন এরকম ধরনের কিন্তু আসলে সচরাচর কোথাও পাওয়া যায় না, যে নর্মালি কেউ কিনতে গেলে ব্যাটারি যে বাসায় বসে পাবে এটা হয় না, গিয়ে দেখা যায় কি দোকানে যেতে হয়, দোকানে গাড়ি গাড়ি ভাড়া যায়, তারপরে এটা ক্যারিং খরচ করে আনতে হয়, মানে আবার আনার পরে গ্যারান্টি নিয়ে ঝামেলা জোর ঝামেলা কত কিছু। সেক্ষেত্রে আপনাকে বললেন আপনি জাস্ট একটা ফোন দিবেন, আপনার ব্যাটারিটা রিপ্লেস অটোমেটিকলি আমরা করে দিব।
জি
তার মানে এর থেকে তো আর গ্যারান্টিটার আপনারা কিছু বলতে পারেন না।
জি ভাই,
সো আপনাদের যতদিন ধরে ভিডিও করতেছি মোটামুটি এখনও কোনো কমপ্লেন আসেনি, হয়তো দুই চারটা যখন একসাথে অনেকগুলো জিনিস থাকে দুই চারটা বাড়ি খায়, হতে পারে, দুই একটা হতে পারে।
এটা আসবে, এটা আসবে, হুম, এটা আসবে, কোম্পানি ফল থাকতে পারে।
এখন অনেকে কমপ্লেন করে বলতে পারে আপনার শত্রুও থাকতে পারে, এখন বলা যায় না যে আপনার নেগেটিভ কেউ আছে কিনা,
জি হ্যাঁ, এনে নেগেটিভ যারা কমেন্ট করবে সব দোকানদার বা কোনো দোকানদার অথবা কোনো কোম্পানির দালাল, এই দুইটার একটা নেগেটিভ প্রশ্ন করবেন না।
আপনার পক্ষে বিপক্ষে লোক হইতে পারে যে আপনার দোকানদার, এইটাই।
এছাড়া কোনো কাস্টমার কোনো নেগেটিভ প্রশ্ন কখনো করবেন না, কাস্টমার তো আমার সব ভালো আছে, বোঝেন না।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আপনারা কিন্তু একটা জিনিস বুঝতে পারছেন, আমি কিন্তু ফারুক ভাই একে একে ভিতরে ঢুকে গেছি, বলছি কথাটা কেন আসলে যারা অনেকে দুই একটা কমপ্লেন করেছেন যে আসলে ওনার ব্যাটারি ভালো না, ওনাদের সাথে ব্যবসা করে ভালো হয় নাই, এরকম যারাই কমপ্লেনটা করছে কিন্তু আসলে আপনাকে গ্যারান্টিটা দিচ্ছে এক লক্ষ টাকা, যদি এরকম দেখাতে পারেন প্রমাণ সেক্ষেত্রে এক লক্ষ টাকা পুরস্কার। তার মানে আপনার বিপক্ষের লোক যারা ভালো কাজ করে তাদের পক্ষে বিপক্ষে হলো অনেক লোক দাঁড়িয়ে যায়। সো আজকে কিন্তু আমি সরাসরি কথাটা প্রশ্ন জিজ্ঞেস করেছি। তো যারা আসলে এই ব্যাটারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এবং যারা ইজি বাইকে ব্যাটারিগুলো লাগাতে যাচ্ছেন যে কোনো ধরনের, আপনারা চাইলে আইপিএস ঘরের আইপিএস সিস্টেমে কিন্তু এই ব্যাটারি লাগাতে পারেন। সো যাদের এই ধরনের ব্যাটারিগুলো প্রয়োজন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।